ভাই, ছোট একটা কাজ ছিল।
না ভাই, কোনো কাজ করতে পারুম না।
দুইশো টাকা লয়েন।
আচ্ছা, এখন কি কাজ?
দাঁড়ান, আগে টাকা ডালন। এখন হোনেন, ওই যে সামনে বাড়িটা দেখতাছেন না, ওই জায়গায় গিয়ে এই পানির বোতলটা দিয়ে আইবেন। আপনার এতটুকুই কাজ।
আচ্ছা,
লন ধরেন।
এটা আমি লইতে পারুম না ভাই।
ভাই, এটা তো এখন আমি নিতে পারবো না, আপনি দৌড়া লাগছেন না, এখন আপনার ওই জায়গায় গিয়া দিয়েই হইব এটা, নাইলে আপনার অনেক বড় সমস্যা হইব। আপনার নামটা কি?
হাসান।
হাসান ভাই, আপনি কিন্তু ভুলেও পিছে তাকাইবেন না, পিছে যতই আওয়াজ হোক আপনি ঘাড় ঘুরায়েন না।
আচ্ছা ভাই।
হাসান ভাই, পিছে তাকায়েন না কিন্তু। এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হাসান, হাসান, পিছে তাকা হাসান, আমারে তোর লগে লইয়া যা হাসান। হাসান, হাসান, পিছে তাকা।
আহ!
কিরে গেছে গা?
হবে না।
আয়, আরেকটা রে ভয় দেখাই গা, আয় আয়।